আপনি তো মাশরাফিকে নিয়ে আসার কথা ছিল, কই মাশরাফি কই? আপনি তো নিয়ে আসতে পারলেন না। 10,000 টাকাও দিলাম, সেই টাকা কোথায় কি করলেন সেটাও আমি জানি না। তা যাই হোক, আপনি গল্পটা শুরু করেন, দেখি গল্প শুনে কি।
ভাই, এই ছবির শুরুটা হবে একদম ধুমধারাক্কা, বুঝতে পারছেন? কোনো গতানুগতিক বাংলা সিনেমা শুরু এরকম ভাবে হয়নি কোনোদিন, আর হবিও না। মাশরাফি বোলার, আমরা শুরু করবো ওর পা দিয়ে। মাশরাফি দৌড়চ্ছে, পাগুলো ফলো করতেই থাকবে ক্যামেরা, তারপরে ও বল অ্যাকশন করে মারবে, ছুড়ে দেবে, ওই বল জোরে গিয়ে উইকেটে পড়বে, একটা করে উইকেট পড়বে, গ্যালারি থেকে তালি তালি, কাউরে কিন্তু দেখা যাবে না। এইভাবে দুই তিনবার এই অ্যাকশনটা দেখায় আবার মাশরাফিরে বোলিং মার্কে ফিরায় নিয়ে যাব। ওখান থেকে সে ঝড়ের গতিতে দৌড়াতে থাকবে। এই সময় আমরা দেখাবো একটা ট্রেন ঝড়ের গতিতে ছুটতেছে, মাশরাফি দৌড়চ্ছে, ট্রেন ছুটতেছে, মাশরাফি দৌড়চ্ছে, ট্রেন ছুটতেছে। এই সময় উপর থেকে টাইটেল আস্তে আস্তে করে নামিয়ে আসবে। বাংলা সিনেমা এটা কোনোদিন হয় নাই।
হ্যাঁ, ওপর থেকে টাইটেল আসবে সেটা আমার পছন্দ হলো না।
কি করছেন আপনি? এই আইডিয়া পালি মানুষ লুইফে নেবে, আর আপনি এটা কি করছেন?
এবার আপনি ওই ছবির শেষ অংশ বলুন।
শেষ অংশটা হচ্ছে ও তো নায়িকা শাহানুর, মাশরাফির নায়িকা হবি, তো ও তো অনুপ্রেরণা দিবি মাশরাফিরে আন্তর্জাতিক মানের বলার হতি। ওরে আমি মাইরে ফেলবো। ওরে মাইরে ফেললে আশেপাশে থেকে চতুর্দিক থেকে লোক ছুটে ওর মরদেহর দিকে দৌড়ে আসবে, হাতে ফুল নিয়ে কান্তি কান্তি। এরা দৌড়ে এসে নায়িকার মরদেহ কান্দে তুলে নিবে, তারপরে আস্তে আস্তে কবরস্থানের দিকে আগাতে থাকবে। সন্ধ্যার সময় তখন এন টাইটেল উঠতে থাকবে।
আপনি ছবি বানাবেন মাশরাফিকে দিয়ে, আর মৃত্যু ঘোষণা করলেন নায়িকা দিয়ে, এইটা আমার ভালো লাগেনি জিনিসটি। আমার মনে হয় না আরও ভাবা উচিত আপনার। আপনি ভাবুন, ভেবে চিনতে আপনি আবার আসুন।
শাহানুর, এখানে বোধহয় আর ছবি বানানো হবে না, এখানকার পরিস্থিতি আগের মতো মনে হচ্ছে না, কিছু একটা ঘটিছে এখানে মনে হচ্ছে। চলো উঠি।
শোনেন, এই সিনেমায় আমি নায়িকা হতে পারি কি আর না পারি, এই সিনেমার নায়িকা মরে গেলে মানুষ কান্দুক আর না কান্দুক সেটা বড় কথা না। আমার বড় কথা হচ্ছে আপনাকে এই সিনেমা বানাতে হবে। আমি দেখতে চাই আপনি এই সিনেমা বড় একজন পরিচালক হইছেন, বুঝতে পারছেন? আর এসব সিনেমা বানাতে আসলে অনেক ধরনের ঝড় ঝাপটা অনেক কিছু আসবে, কিন্তু তাতে আপনার ভেঙে পড়লে চলবে না, আপনাকে সামনে আগা যেতে হবে।
ভাই আমি আজকে উঠি, হ্যাঁ, দুই দিন পরে আসবানি আবার নতুন করে গল্প সাজায় আপনার সাথে আবার বসবানি।
আচ্ছা ঠিক আছে।
তুমি আমার ধৈর্য ধরতে করছো? আমি কার সাথে ধৈর্য ধরবো? এই গাধার সাথে? ও আমার কিছু বোঝে? ওরে আমি কি স্টার্টিং শুনাইলাম আর ও কি কইল, ওরে আমি কি ফিনিশিং শুনাইলাম ও কি করল? লাগবে না আমার এইসব সিনেমা টিনেমা বানানো, আমি আর সিনেমা বানাবো না।
শোনেন, আপনার কারোর জন্য সিনেমা বানাতে হবে না, আপনি সিনেমা বানাবেন শাহনূরের জন্য, বুঝতে পারছেন? আমি দেখতেছি আপনি একজন সফল পরিচালক হন, এখন কারো কথা আপনার কান দিলে চলবে না। আরে গাদা গুলিতে কি করেন আপনার তা নিয়ে আপনি মাথা ঘামাচ্ছেন? আমি তো স্পষ্ট বুঝতে পারতেছি ওই গাদার বেরেনে গোবর ঢোকানো হয়েছে, এটা আপনি বুঝতে পারতেছেন না? আপনার সমস্যা কি? আপনি ওর সামনে অভিনয় করবেন, আপনারা যদি কয় মুরগি বানাও, মুরগি বানাবেন, যদি কয় হ্যাঁ মুরগি ছাও বানাও, আপনি বলবেন হ্যাঁ ছাও বানাবো, যদি কয় মুরগি ছাও বানানো লাগবে না ছাগল বানাও, আপনি কবেন আমি তাও বানাবো। একবার বাজারটা পাশ হতে দেন, তারপরে আপনি আপনার মতো কাজ করেন, ওকে দেখতে আসবে। এই কথাটা আপনার মাথায় ঢুকতেছে না?
এই জিনিসটা আমার মাথায় এর আগে ঢুকলো, এখন ঢুকলো। তোমার মাথায় অনেক বুদ্ধি শোনা, আমি তো এভাবে ভাবিনি কখনো। এখন তুমি যদি বলো আমি এক লাফে হিমালয়ের পাহাড়ে উঠে যেতে পারি।
শোনেন, হিমালয় পাহাড় উঠতে হবে না, আপনাকে ছবি বানাতে হবে। আর এখন শফি একা না, শফির সাথে চ্যালেঞ্জে আছে শাহনূর, বুঝতে পারছেন? চলেন।